সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে ভাই আসল জাম্বু কনডমটি চেনার কোনো উপায় আছে কিনা। আসলে ভাই অবশ্যই আছে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম original jumbo condom, made in China. এটি আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কি উপায়ে জাম্বু কনডমটি আসল কিনা নকল, আসল না নকল এটা বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা প্যাকেটটি আগে থেকে খুলে রেখেছি। এভাবে আসে, এভাবে একদম বাইরে থেকে ইনটেক অবস্থায় আসে আমাদের কাছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, এটি হচ্ছে একদম অরিজিনাল জাম্বু কনডম। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক তেমন থাকবে জাম্বু কনডমটি। এটির মাথাটি এমন বাঁকা থাকে এবং রগগুলো একদম অরিজিনাল পেনিসের মতো, দেখুন ভাসা ভাসা থাকে। এবং এই লকটি এখান দিয়ে এমন মোটা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একদম অরিজিনাল জাম্বু কনডম। এই লকটি এখানে মোটা থাকে, যা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এর মাথাটি 1.5 ইঞ্চ ভরাট আছে এবং ভিতরে 5 ইঞ্চ জায়গা আছে। আপনারা 5 ইঞ্চ পেনিসে এই প্রোডাক্টটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, আমরা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা এই বক্সটি কেন দেন না সাথে। আসলে ভাই কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে উপরে যে ছবিটি আছে এই ছবিটি আমাদের কুরিয়ারে অনেক প্রবলেম করে, এই জন্য আমরা এটার সাথে সাদা একটা বক্স দিই এবং প্রোডাক্ট অরিজিনালি থাকে, কিন্তু আমরা এটার সাথে সাদা বক্স দিব, বুঝতে পারছেন? কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টই পারেন আমাদের উপরে, কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টই পাবেন। আমি আপনাদেরকে বলে দিব যে এই প্রোডাক্টটি আপনারা কীভাবে ব্যবহার করতে পারেন। শুরুতেই আপনারা ভিতরে একটি ফর্ম থাকে, এই ফর্মটি বের করে নেবেন। আমরা সাথে একটি জেল দিব এবং জেলটি আপনার লিঙ্গে মাখিয়ে এইখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন, এইখান দিয়ে লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এইখানে আপনাদের অন্ডকোষটি লক করবেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে সহবাসে একদমই সময় পান না এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারেন এবং আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি প্রদান করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়াও আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওকে।